চট্টগ্রাম নগরীর আগ্রাবাদে দুর্বৃত্তদের ছুরির আঘাতে মোহাম্মদ আজিম নামের এক যুবক নিহত হয়েছে। এই ঘটনায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। গত রাত দশটার দিকে নগরীর আগ্রাবাদ চৌমুহনীর কর্ণফুলী মার্কেটের পেছনে বরফকল এলাকায় এ ঘটনা ঘটে। মোহাম্মদ নুরুল আজিম চৌমুহনী এলাকার ভাড়া বাসায় থাকতেন। তার বাড়ি চাঁদপুর জেলায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির in charge S I Nurul Azim Ashek জানান, আগ্রাবাদ চৌমুহনী কাঁচাবাজার এলাকা থেকে ছুরির আঘাতে আহত আজিম নামে এক যুবককে রাতের সাড়ে দশটার দিকে হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ডবল মুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল কাদের পাটোয়ারি জানান, আগ্রাবাদ চৌমুহনী এলাকার জাবেদ টাওয়ারের পাশে দশ থেকে বিশ জন লোক এসে ভিকটিমকে ছুরির আঘাত করে। পরে তাকে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যতটুকু জানতে পেরেছি, পূর্ব শত্রুতার জেরে তাকে মারা হয়েছে। এই ঘটনার পরপরই অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটিও।